এই যে আমার বড় ভাই, তোমার দোকান কি বন্ধ হচ্ছে আমার ভাই?
না না না, হ্যাঁ বন্ধ রাখতো। আমি কি এলাকা মানুষের কইছি যে অমুক বন্ধ রাখছে?
এমনি হ্যাঁ কি তোমার বাধা দিচ্ছেন আবার?
না না না, মাছ আমার কেউ দরকার নাই।
এমনি দোকান দেওয়া সব হ্যাঁ জানতো,
না না না, হ্যাঁ লগে এনে তারা আইসে আর বাদে হ্যাঁ হইছে, এই মুহূর্তে দুর্ঘটনা করেছে।
হেরা হ্যাঁ জানতো না।
হ্যাঁ গফর করে লুয়ে হয়তো আমার এলাকার লোক আমরা এই টাওয়ারের মধ্যে যে কোনো কর্ম করাইছি।
আচ্ছা আচ্ছা, এমনি তো হ্যাঁ তো জড়িত না।
না না না, আমি এলাকার মানুষের কোনো বেশি না, এলাকার মানুষের কোনো বেশি না।
আচ্ছা, তাই আমি তো দোকান করবো, আর দোকান করলো সমস্যা নাই, ব্যবসা করো, ব্যবসা করে নাই।
কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কোনো আঘাত দিতে নাই, এক কথায়
হ্যাঁ,
যে কোনো মানুষ।
শেষ।
আমি কারো দোষ না, আল্লাহ আছে, আমি আল্লাহ কাছে বিশ্বাস করি।
নেতা নিষেধ, নেতা নিষেধ।
তোমার তো মারছে কোনো আতুরাইছে?
না না, হাত উঠাইছে না, লাড়ি মাড়ি পিছিয়েছি তো লাস্টে টুলাং গেছে, আমার বাড়ি মারবার লাগিয়া লাস্টে।
আচ্ছা, যারা গেছে গেছে
আমি নিজে একটা কথা কই, আমি বলে জয় বাংলা কইয়া আমি তুই এটা করছি। আমি যে ধরনের ঘটনা করে থাকি, আমি জুতার মালা করে দেন একটা লইতে রেকর্ড দেয় তোর আমার
আচ্ছা, ওকে পালা দোকান।
জুতার মালা করে দেন এলাকার থেকে।
আচ্ছা, সমস্যা নেই, পাল্লা পরে
এটা বাদ হইতে না দেরি হলো।
দোকান ব্যবসা হলে কোনো নাই, বুঝছো? ব্যবসা করবা যার
প্রতিষ্ঠানে কোনো নিষেধ, নেতা বলে না করে দিয়েছে, আর পরিষ্কার বলে দিয়েছে, যদি কেউ অন্যায় করে আইনের মধ্যে বিচার হবে। কারো
আগের মতো ব্যবসা করবা, বুঝছো?
কারো প্রতিষ্ঠানে
হাতাকে একদিন দেখছিলাম আমি ওয়ার করতে একদিন কোনো দেখছিল একদিন, একদিন রাত্রে আমি না বেড়ে গেলে গেছি সাহেবের কিছু যাওয়া ভাই, তুমি এক কাজ করবা, কেউ জামা তো ভরদিও না, হয়তো তুই ভরদিও, বিবিধ ভরদিও, আর কেউ তুই পুরুষ তুমি আমি দিকে আইছি।
না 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 না,
তোমরা গেছো, আমরা যাইতেছি, কিন্তু কথা কইছো।
না না, একটা লই আমি দেরি করতে পারছি না, আমি তারপর চাটা খাওয়াইতে
আচ্ছা,
আমরা কইছি
লাস্টে রাজনীতি বাবু পাইছি, আর বাদে সুরুর ফট খায়া হয়ে যায় আমি আইছি। ব্যাগ দেখলাম আমরা সবাই থাকাম।
প্রতিষ্ঠান বা কারো কোনো
হিংসা নাই, কোনো হিংসা করে
হিংসা নাই, ব্যবসা করবা করবা।
আমার যে মনে রাইতে
না হয়
আচ্ছা তুমি করো,
2 ঘন্টা খালি থেকে আমি লোক আমাকে নামে নেই, তারপর আমি নিশ্চিত করে আনি।
তোমার সবাই
এই আলাবাদ, তুমি বাচ্চুর নাম্বারটা দাও,
তখন আমরা
সরাসরি
কেউ যদি আসে বাচ্চুকে কল দিবা।
তুমি ডাইরেক্ট হেন ফোন দিবা,
সরাসরি
বাচ্চা দাদা কইছে,
আমি নাম্বারটা দিয়েছি, নাম্বারটা রাখো।
নাম্বার
কেউ যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বা হুমকি টামকি দেয়,
হ্যাঁ,
সরাসরি
ঠিক আছে, নেতার কল দেওয়ার সাথে সাথে নাম্বারটা রাখো।
তুমি মোবাইল নাম্বার রেখে দাও, তুমি কথা কইলা
আর নাম্বারটা আমি দিয়েছি, নাম্বারটা রাখো।
কাল দুজনে আমি কথা কইবার যে আরবি বুঝি দিয়েছি,
না।
হ্যাঁ হ্যাঁ, না
আমি বোমার মতো করে তারা মাসুদ রব্বা না।
তোমরার কথা তো আমরাই কইছি, পরে আমি হেনতে আয়া কইছি, আমি দৌড় দা হেনতে আইছি, আয়া হাইরা পরে আমি তো পরে কথা কইলাম না, কইলাম না, তাইলে এটাই আসি।
আমরা এক সেকেন্ড দেরি হয়েছে না, ঘটনা
মানে সমস্যা নাই কা, তুমি মোবাইল নাম্বার হয়, কেউ যদি কোনো কিছু তুমি ফোন দিবা, সমস্যা নাই, ডাইরেক্ট সরাসরি।
আমি কাজ করবো।
মানুষ ভুইলা যা, রাতে পরে দিন দিন
হ্যাঁ,
আর এই যে বেটা লাইছি
রাইতেছে।
দিনের পর দিন।
একটা দিন বেটা গেল আমার তো কইছে না তা সাইতে
না না, এত বইয়া আয়া রাতে কেন মাইতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আঙ্গুর মায়ের বাসা এই আসাদ ভাই বদরুল ভাই না
আমি তো বুঝছি না,
না না, লাউ
থাকলে আমরা হাতে না মিলে।
আলাদা ঘটনা করছে
হ্যাঁ
আমার কথা বুঝো, লাউতেল কান্দার মধ্যে সবাই যায়
শুনলে ঠিক আমি টাকা দিতাম না।
তাহলে হ্যাঁ
বললো হালায়া, পরে চোখ তুলে মাসুদের, পরে বাজার আমার থাকি আসাদের লগে থেকে আমরা মাসুদের লয়ে লাগে কান্দার থেকে লেগা,
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা সবাই আমরা বলছি
আর মাসুদের গারো দরিয়া ধরে মিললে আমার কান্দার মধ্যে দেয়া দেনে না, মাসুদের মিললে আমার রাজুদ্দিনে মিললে আমার দূরে ধরে হারিয়া যারা।
মিলে মারে, হ্যাঁ মিলে মারছে দূরে দূরে।
করছে তাগর বিচার হবে,
এই শুনেন, অনলাইন লাইভ হইতেছে, বাচ্চুবের নাম্বার দিয়েছি, ঠিক আছে?
তাগর বিচার হইব। হ্যাঁ
যদি কোনো একরে সরাসরি নেতার কল দেবো। এই বাচ্চুবের নাম্বার দিয়েছি, নেতার নাম্বার এমপি সাহেবের নাম্বার 0101711288388। বাচ্চুবের নাম্বার রাখবেন 01711288388। এই নাম্বারটা সবাই মহাস্ত রাখবেন। যে কোনো সমস্যা হইলে উল্টা পাল্টা করলে নেতার কল দিবেন সবাই, ঠিক আছে? সবাই নেতার কল দিবেন। এই বাচ্চার নাম্বার আসার নাম্বার দিয়ে দিলাম। যদি কেউ হুমকি দামকি দেয়, ঠিক আছে, সে কেউ অন্যায় করে আইনের বিষয় হইব। কোনো কারো ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত দেওয়া যাবে না, তার রিজিকে আঘাত দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, আইনের বিচার হইব। যে অপরাধ করছে তার বিচার হইব,
এটা কালকে নেতা বলে গেছে, গফরগাঁও বলে গেছে, গফরগাঁও প্রত্যেকটা বাজারে বাজারে দোকানে দোকানে খুঁজছে, দোকানে দোকানে বলে গেছে কোনো দোকান বন্ধ রাখবে না। যেসব দোকান বন্ধ রাখছে নাম্বার লিয়ে নেতা কল করছে, কি সমস্যা আপনার দোকান করলেন, ব্যবসা প্রতিষ্ঠান করলেন, দোকানের রিজিকে আঘাত দেওয়া যাবে না।
যে অপরাধ করছে তার বিচার হইব।
হ্যাঁ, এই যে সবাই
তোমার যে কেন্দ্র ধরে চোখ তুলে বার করছে, হ্যাঁ বিচার হবে।
বিচার হবে, আমি আইনের মাধ্যমে করাইলাম, সে আমার আইনের মাধ্যমে হবে,
হ্যাঁ, হ্যাঁ বিচার হবে।
আমি কেন্দ্র দিছি বাদে এসব বুঝ শেষ।
আরে মেয়ে কেন্দ্রের মধ্যে বলতেছে যে ধানের কুত্তার বাচ্চারা যাই গিয়া লাশ ফালাইয়া দেন।
কারো রিজিকে আঘাত দেওয়া যাবে না।
এটা তোমরা সামলাইবা।
আমরা করছি,
সামলা তুমি সবাই প্রতিবাদ করবা, বাইরের লুকায়ে প্রতিবাদ করবা।
কেউ যদি আসে ওই সময় দেয় আমাদেরকে আমার মতো, আমরা উপস্থিত থাকলাম। যে কেউ উপস্থিত থাকবে না, এটা যে কোনো ব্যবসার মধ্যে উপস্থিত থাকবে না। এটা 5টা নষ্ট করছি রাজনীতি ব্যাপারে, দুইটা খাইবার লাগে ভাল লাগে করছি, আর 10টা খাইবার না আর কোনো খাওয়া না, খারাপ ভাবে কোনো হতে এক কথাই শেষ। খারাপ পথে কোনো একটা খাইবার না।